ইমাম সাহেবের নিচে উরুস মিলাদ পড়বার লাগি, কিতা পড়বার লাগি?
মিলাদ পড়ব লাগে
মিলাদ শরীফ পড়ার লাগি। তো ইমাম সাহেবের মিলাদ উলাদ পড়াইয়া খাবাই উবাইয়া তারও কিছু হাদিয়াও দিছে। দেখো ইমাম সাহেব বলে আপনি যাও কি, বাকি ফাংশন আমরার, বাকি ফাংশন আমরার, এখন আপনি যাও কি, আপনারটা শেষ হয়ে গেছে।
আমরা
বাকি ফাংশন কোনটা? নাচ গান করতে একতারা দুই তারা বাজাইতো, শিল্পী নাচাই বাজাইতো, গান শিল্পী দিয়ে গান গাওয়াইতো, ঠিক কিনা না?
না
হেও তো মুসলমান, ইমাম সাহেব মুসলমান। প্রশ্ন হইলে এই জায়গা যে তার লাগে যদি একতারা দুই তারা বাজানি জায়েজ হয়, নাচ গান করা জায়েজ হয়, তাহলে ইমাম সাহেবের লাগে তো জায়েজ, কারণ সে যে নবীর উম্মত, ইমাম সাহেব তো ওই নবীর উম্মত নাকি তা সে আর এক নবীর উম্মত নেই। তাই ইমাম সাহেব মরলে জেলা কবরও রাখা হইব, হৌ নাচ গান করা বেটারও তো কবরও রাখা হইব না, রাখতা নাই আপনারা? একটু জোরে কইলে খুশি, রাখবা না নি? কবরও মাটির তলে রাখবা না নি? তার জনজ হইব না নি? ইমাম সাহেবের জনজ হইব না নি? তাহলে ইমাম সাহেবের লাগে যদি না জায়েজ হয়, তাহলে যে ব্যক্তি উরুস করাইছে তার লাগিও তো না জায়েজ, তার লাগিও তো নাচ গানটা কি?
না যাইস।
আচ্ছা আর একটু আমি কই, যেমন আপনার আর মসজিদ আছে না নেই কেন, ওখানে যেখানে মসজিদ আছে তো বড় মসজিদ আছে, এ মসজিদে যদি কেউ কয় যে আমার মা বাপর লাগি বা মুর্দকলার লাগি ইসালে সব করার লাগি একটা উরুস দিতাম, আপনারা মসজিদের ভিতরে পারমিশন দিবানি?
জি জি আসে আসে। জি জি
দিবা, দিতা না এখানে দিবানি? মাথা নাই নি দিবা। উরুস কিতা শাহজালাল সাহেবের মাথার মসজিদের ভিতরে হয় না বাড়াও ভিতরে কোনজান করতো? বালা জিনিস মসজিদের ভিতরে করলে অসুবিধা কিতা? মসজিদের ভিতরে কোরআন শরীফ তেলাওয়াত করলে কেউ বাধা দেয়নি, নামাজ পড়লে কেউ বাধা দেয়নি, জিকির আজকার করলে কেউ বাধা দেয়নি, কারণ মসজিদ তো বানাই লইছে জিকির আজকারের লাগি, নামাজের লাগি, কোরআন তেলাওয়াতের লাগি।
জি জি
সুবহানাল্লাহ হোকা
সুবহানাল্লাহ।
না গান বাজনা করার লাগি। মসজিদ যদি কেউ উরুস করতে চায়, গান বাজনা করতে চায়, মনে করেন নি এলাকার মানুষ বোয়াত থাকবা না দুরুস হইয়া ছাড়বা, কইবা বাস কর ফলা অকল যা আছে শুকাও, রেডি করো, এখন তোরে খেসা দেওয়া লাগবে। কইবা নি না কইতা না? কইবা উরুস করতো মসজিদের ভিতরে মানুষ যুদ্ধ ঘোষণা করে দিবা। কেনে এই জিনিসের মাঝে ইয়া না যাইজ খাই যাইয়া ঢুকি গেছে, সেই কারণে, ঠিক কিনা না? সেই কারণে। তাইলে এই কাজটা যদি মসজিদের ভিতরে করা যায় না, তাইলে তো বোঝা গেল এই কাজটা রহমানি না, এই কাজটা সম্পূর্ণ শয়তানি, ঠিক কিনা না হোকা? আবার নাম দেয় মহাপবিত্র উরুস মুবারক দিছে একবারে মহানি হইয়া গেছই নি তাই উরুস করাইবার লাগি, খাজা মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ দুষ্নি তাই হইয়া গেছই নি একতারা দুইতারা বাতাইবার লাগি। তারা যদি তাকতা মনে হয় তারে জুতা দি বাড়িয়া ঠিক করলেন, মাত্তা নাই নি আপনারা? জুতা দি বাড়িয়া করলে ঠিক করলেন, হ্যাঁ জুতা দি বাড়িয়া ঠিক করলেন, যে আমার নামে অপবাদ। শাহজালাল সাহেব একজন হক্কানি আল্লাহর ওলি আসলা, কোনোদিন নাচ গানের পক্ষে আসলো না, একতারা দুই তারার পক্ষে আসলো না, বাদ্যযন্ত্রের পক্ষে আসলো না। এই বাদ্যযন্ত্র সবকিছু হচ্ছে শয়তানের অস্ত্র। মুসলমান হইয়া কেউ বাদ্যযন্ত্র পক্ষে থাকতে পারে না, ঠিক কিনা না? কারণ ইবলিস হইল সর্বপ্রথম গায়ক যে গানের আবিষ্কার করছে। নবীজি ফরমাইছেন আউয়ালুমান তাগান্না হুয়া ইবলিস, সর্বপ্রথম গানের আবিষ্কারক হইল ইবলিস। সুতরাং এই পৃথিবীতে যত গায়ক গায়িকা আছে সব হইল ইবলিসের সেলা সামন্ডা, ঠিক কিনা না?
ঠিক।
সবটি শয়তানের দল, সবটি শয়তানের দল। হাজিরিন ইকরাম, আজকে নাচ গান আমরা সমাজে আসেনি না নাই?
আছে।
আরো জোরে হয়তো আসেনি না নাই?
আছে।
মুসলমানের বাচ্চা হইয়া তার মা বাবার ইসালে সব করে, মুর্দা হলোর ইসালে সব করে, একতারা দুই তারা বাজাইয়া। আমি এক জায়গাত ওয়াজও গেলাম, গিয়া দেখি এক আশ্চর্য ঘটনা। গুরুস্থান একটা, এক বাড়ির দুই ফাটি, কয় ফাটি?
দুইবারে।
এক ফাইটে ওয়াজ করাইতো, আর এক ফাইটে উরুস করাইতো।
আচ্ছা।
পুলিশে দিছে ঠিক করিয়া সময় যে 12টা পর্যন্ত হইল ওয়াজ, আর 12টা 1 মিনিট থেকে ফজর পর্যন্ত হইল উরুস।
পুরুষ।
নাউজুবিল্লাহ হোক।
নাউজুবিল্লাহ।
এক বাড়ির মাঝে, এক বাড়ির মাঝে। তো আমি শেষে ওয়াজ করলাম আর কইলাম, যদি ইসালে সব অর্থাৎ সব পৌঁছাইয়া দিবার লাগি এই নিয়তে বালা কাজ মনে করিয়া যদি একতারা দুই তারা বাজাও, তাইলে ফয়লাও বাড়ির দুলোর সাথে দেওয়ার সাথে সাথে তুমি কাফির হয়ে যাবে, ঠিক কি দেখো? কিতা হইবা হোকা? কাফির হয়ে যাবা, তুমি মুরতাদ হয়ে যাবা, আপনা আপনি তোমার বউ তিন তালাক হয়ে যাবে। এরপরে যদি বললোকে মিলিত তাহলে জিনার অপরাধ হইব, বাচ্চা কাচ্চা হইলে সকলটি জারর সন্তান। নাউজুবিল্লাহ হোকা।
নাউজুবিল্লাহ।
ইলা নিমক খারাম কুসন্তান আমরা সমাজ আসেনি না নাই?
আছে আছে।
আস্তে আস্তে না জুড়ে কইতে আসেনি না নাই?
আছে।
এইলে এই একতারা দুই তারা মা বাবার কবরের খান্দাত মুর্দা বাজান, এটা সুন্নত না বেসুন্নত?
বেসুন্নত।
হ্যাঁ, দারুস সুন্নাত দেওয়ায় লাভ হইছে নি না হইছে না? হ্যাঁ, ওটা বুঝাইবার লাগি মাদ্রাসা, ওটা বুঝাইবার লাগি মাদ্রাসা, নাইলে বুথ হয়ে গেল নে বুথ, ঠিক কিনা না হোকা? উবাইয়া ফেসাব করারেও মনে করলো না ঠিক আছে ঠিক আছে, সবসময় উবাইয়া ফেসাব করা ঠিক না, একমাত্র জরুরতে আপনি দাঁড়াইয়া পেশাব করতে পারেন হোকা, জরুরতে, ঠিক না নি হোকা?
জরুরতে।
আপনার খমর ধরা, এখন আপনি কিতা করতে পারতেন না, বস দাঁড়াইয়া প্রস্রাব করতে পারবা, অথবা আপনি বইতা পাররা না, ইলা আছে না নি অনেক সমস্যা, অথবা যে জায়গা এটা নাফাক, আপনি বইয়া প্রস্রাব করলে দেখা যাইব সকল তাই আপনার নাকে মুখে ইয়া ঢুকি যাব, এলে অবস্থা হইতে পারে নি না পারে না? পারে। তখন আপনি দাঁড়াইয়া একান্ত অপারক অবস্থায় আপনি প্রস্রাব করতে পারেন। নবীজি দাঁড়াইয়া প্রস্রাব করছেন, হাদিস শরীফ আছে, তাও একটা বিপদও ভরিয়া অপারক অবস্থায়, ঠিক কিনা না? অপারক অবস্থা। এটা হলো নবীজি বয়ানে জাওয়াজ হিসাবে এই কাজটা করছেন, এটা কিন্তু নবীজির আদতে শরীফা আসিল না, নবীজি দাঁড়াইয়া কোনোদিন প্রস্রাব করেন নাই। এর লাগি ই আদত খান আমরা মুসলমান হইয়া আমরার মাঝে থাকতো না। ওরে বাপ রে বাপ, যেখানে ইচ্ছা ওখানে ফেটর চেইন করলেও খামো লাগিছে। আমি সেদিন হো বড়লেখা যাইলাম, বাক্কা দূরই মানে এক বেটারে একই গাড়ি খুব রেইসে চলে, তো কইলাম বা আমরা ফকিরের বাজারটা একটু দেখাইয়া দেবো বা শান্তির বাজারটা একটু দেখাই দেবো, একটা নাম কইছি আর কি। তো নে একজনে দেখি তার এক বাচ্চা লগে হেব ফেন্টর চেইন খুলছে আগে কাম করতো, মানে হাজত সারতো, আর বাচ্চা খালি চায় বাবাই কিতা করে না, হাত দিয়ে খালি ফিরায়। আর কোনো মতে আমরারও করছি বিপদ, নে যায় গাড়ি 100 বেগে চলে, ভাই আমরা অমুক বাজার খান খেমে দিয়ে যাইতাম, ও কোনো মতে ওই তো এটা হেও বিপদও হচ্ছে, কইবার নাই কোনটা আসেনি না ঘটনা ঘটেনি নাইলা, হ্যাঁ কত বিপদও পড়ছে। মানে আমি কইলাম রে তুইও বেহায়া, তোর বাচ্চাটারে বানাইবে বেহায়, ঠিক না নি হোগা? হেও বেহায়া, তার বাচ্চা হইব বেহায়া, কইব তার বাপে উবাইয়া পেশা করতা, হে উবাইয়া পেশা করলে কি তৈল? হ্যাঁ কইব নি না কইতো না? হোগা দেখ দেখা ধর্ম শিক্ষিকা কর্ম, হোগা দেখ দেখা ধর্ম শিক্ষিকা কর্ম, বেহায়ার গরর মাত্তা নাই না আপনারা? দেখা যায় কি সুন্দর চুল, ওবাই দি কতখান হবাই নাই, কতখান ওবাই নাই, দেখছই নি তা দেখছই নি আপনারা? অথচ মাদ্রাসার ছাত্র ওই মাদ্রাসাত ফুইরা কিতা করতো, ইহুদি খ্রিস্টানের ডফ ধরি লিছে, মুসলমানের বাচ্চা হইয়া ইগু মাদ্রাসাত ফুইরা কিতা করতো? হোকা বালা করে মুন্ডাইয়া দিবা তার চুল ফালাইয়া উস্তাদ হলে, ঠিক কিনা না? মুন্ডাইয়া দিবা চুল ফালাইয়া, বলে মাদ্রাসাত পড়ো, নবীর সুন্নতে তুমি কুরবানি দাও, নবীর সুন্নতে জিন্দা করার লাগি দারুস সুন্নাত পড়তে হইছো, চুলে রাখতে হইব নবীর সুন্নত মোতাবেক, ফাগড়িও হইতে হবে নবীর সুন্নত মোতাবেক, পায়জামা পড়তে হইব নবীর সুন্নত মোতাবেক, জামা পড়তে হইব নবীর সুন্নত মোতাবেক, ঠিক কিনা না? নাই। তুমি আর কলেজের ছাত্র কোনো পার্থক্য নাই, স্কুলের ছাত্র কয় দূর আমি মাদ্রাসার ছাত্র, ও তোর থাকি তো আমরা বলা আছি, হয়নি না? হয় না হোক। আবার দারু সুন্নাত পড়তে হইছে, সুন্নতর কোনথাও নাই তার মাঝে। ওটা জ্ঞান দিবা আল্লাহর বস্তে কইয়ার আজকে ইলিম উঠি যার, আজকে ইলিম উঠি যার, পায়জামা পড়াটা জানে না, লঙ্গি পড়া জানে না, শেষরাই শেষরাইয়া পায়জামা পড়ে, শেষরাই শেষরাইয়া লঙ্গি পড়ে, প্যান্ট পড়ে মাদ্রাসার ছাত্র। অথচ তার নবী ইসলামের নবী আজ থেকে 1500 বছর আগে ঘোষণা দিছেন, টাকনুর নিচে যে অংশ থাকবো জাহান্নামের আগ্নি জ্বলবো, টাকনুর নিচে যে অংশ জুলাইল থাকবো, এই ব্যক্তি শবে বরাতেও যদি আল্লাহর কাছে দোয়া করে দোয়া কবুল হবে না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
হ্যাঁ, অথচ কি পায়জামা ফিনদের একবারে শেষরাই শেষরাইয়া যার, প্যান্ট ফিনদের শেষরাই শেষরাইয়া যার, মাদ্রাসার ছাত্র আসেনি না নাই হোক। তুমি প্যান্ট পড়ো কেন? তোমার নবীজি কিতা প্যান্ট পড়ছেন নি? সাহাবা একরাম কিতা প্যান্ট পড়ছেন নি না পায়জামা পড়ছেন? মাতই না কেন আপনারা? পায়জামা পড়ছেন, লঙ্গি পড়ছেন, ওটা হইল খাস সুন্নত। সুবহানাল্লাহ হোকা।
সুবহানাল্লাহ।
প্যান্ট নাই, প্যান্ট না, পায়জামা হোকা। এটার নাম কি?
পায়জামা।
পায়জামা। এটা একটু ডিলা ডালা। ও আল্লাহ, তাও পড়ে সুইচ কাটিং নি না কিতা কাটিং, একবারে চামড়ার লগে লাগাই টাইনা বার করা যায় না, দুই তিনজন লাগে টাইনা বার করতে। মাত্তা নাই নি আপনারা? টাইনা একবারে চামড়ার লগে লাগাইল, হ্যাঁ লেডিস মার্কা ওটা ফিন্দে মাদ্রাসার ছাত্র আবার।
মাদ্রাসার ছাত্র বালা করে ফিটা দিবা, ফিটা দিবা দিয়া ঠিক করবা, ঠিক করবা, নাইলে নবীর সুন্নত একবারে শেষ হয়ে যাব, ঠিক কিনা না হোকা?
জি ঠিক।
এই মাদ্রাসার ছাত্রর মাধ্যমে যাইব ইসলাম। এর লাগি হুঁশিয়ার, এরার আখলাক চরিত্র গঠন করা হইল জরুরি, ইলিম শিক্ষা দেওয়ার সাথে সাথে, ঠিক না নি খোকা? ইলিমও থাকতো, আখলাকও থাকতো, খোকা ইলিমও থাকতো, আখলাকও থাকতো।
আখলাক
না হয় আপনার কবরের খান্দা বাইদি যাইব কি, কবরের খান্দা বাইদি যাইব কি, সালাম খান পর্যন্ত দিত না। আরো আশ্চর্যের বিষয়, মাদ্রাসাত পড়িয়াও প্যান্টর চেন খুললা দাঁড়াইয়া প্রস্রাব করে, আসেনি না নাই?
আছে।
কলেজ ভার্সিটির ছাত্র হোক, দাঁড়াইয়া প্রস্রাব করলে তেমন কেউ গুরুত্ব দেয় না, কিন্তু একটা মাদ্রাসার ছাত্র যার সিনাত কোরআন শরীফ আছে, সে যদি দাঁড়াইয়া প্রস্রাব করে কিলা খান লাগে হোক আছে, মানছে কইব এর লাগিনি তারে ভাত খাবাই যা, হইব নি না হইতো না হোক। আপনার আর মসজিদের ইমাম সাহেব যদি দাঁড়াইয়া প্রস্রাব করেন, মুয়াজ্জিন সাহেব করেন, ইমামতি থাকবো নি, মুয়াজ্জিনই থাকবো নি, এখানে থাকতো না।
জি না, জি না,
বলে দাঁড়াইয়া প্রস্রাব করে কিতা অসুবিধা? আপনার তো দাঁড়াইয়া পেশাব করেন, আপনার তো মুসলমান, তাই তো মুসলমান। ইমাম সাহেব করলে দোষ আর আপনি করলে দোষ নাই, নাইনি? ইমাম সাহেব রে খতম যত নিছে, এক উরুসও দাওয়াত দিয়া নিছে মিলাদ ফোড়ার লাগে, কিতা পড়ার লাগে হোক কিনা নিছে উরুস, উরুস তো ইয়ে বালাখাস, বালাখাত নাইনি হোকা, হোকাতে বালাখাত নাইনি, বালাখাত যদি তার মাঝে নাচ গান থাকে না, হোকা যদি তার মাঝে শরীয়ত বিরোধী খাস থাকে না, উরুসও বালাখাস।
মিলাদ পড়া লাগে। উরুস নাচ গান থাকে
কিন্তু যদি থাকে তাইলে তার বালাখাস থাকে, হোকাতে আমার লোকে থাকে থাকে না।
না, না।
আপনারা মসজিদের ইমাম সাহেব উরুসও গেলে ইমামতি থাকবো না যাইব কি?